প্রথমেই হ্যাপি নিউ ইয়ার সবাইকে। এবারে দু হাজার পঁচিশ নিউ ইয়ার শুরু করেছি Cake বানানো দিয়ে, তাও আমার মেয়ের পছন্দের চকলেট কেক। তবে একটা কথা বলতে পারি, এই যে কেক রেসিপিটা শেয়ার করব, এইটা যদি কেউ ফলো করে যে কখনো কেক বানায়নি, সেও এই রেসিপিটা দেখে পারফেক্ট ওয়েতে প্রথমবারেই পারফেক্ট কেক বানিয়ে নিতে পারবে। প্রথমেই একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নেব, তার মধ্যে অ্যাড করে দেবো কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিক্স করে এই মিশ্রণটা দিয়ে দেবো মিক্সিং জারে। মিক্সিং জারে কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর অ্যাড করব হাফ কাপ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা দিয়ে কয়েকবার ব্লেন্ড করে নিয়ে তার মধ্যে অ্যাড করব হাফ কাপ সাদা তেল। সাদা তেল দিয়েও কিছুক্ষণ মিশ্রণটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে মিক্সিং জারটা বন্ধ করে রেখে দেবো। এইবার একটা বাটির মধ্যে চালনি বসিয়ে তার উপরে তাতে অ্যাড করব হাফ কাপ ময়দা। যতটা পরিমাণ ময়দা ঠিক ততটা পরিমাণই কোকো পাউডার অ্যাড করব, মানে অ্যাড করব আরও হাফ কাপ কোকো পাউডার। আর তার সাথে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ বা milk powder. Milk powder add করলে কেকের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। মিল্ক পাউডারে কেকের মধ্যে খুব ভালো টেস্ট আসে আর চক চকলেট পাউডারটাও ব্যালেন্স হয়, চকলেট পাউডারের টেস্টটাও ব্যালেন্স হয়। আচ্ছা, এর মধ্যে আপনারা চাইলে একটুখানি কফিও অ্যাড করতে পারেন। এবার দেবো এক চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। ভালো করে এই মিশ্রণটাকে মিক্স করে ভালো করে চেলে নেব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এবার এই গুঁড়ো মিশ্রণটা ডাইরেক্ট আমি মিক্সিংয়ে মিক্সিং জারে যে ডিম, সাদা তেল আর চিনি ফেটিয়ে রেখেছি তার মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে ভালো করে ব্লেন্ড করে নেব। আচ্ছা, মিশ্রণটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। যদি খুব ঘন হয়ে যায় তার মধ্যে গোলা দুধ অ্যাড করে নিতে পারেন, নিয়ে কয়েকবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আমি কড়াইতে নুন দিয়ে তার উপর স্ট্যান্ড বসিয়ে বাটিতে তেল মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে কেকের মিশ্রণটা ঢেলে দিয়েছি। চল্লিশ মিনিট ঢাকা দিয়ে রাখার পর খোলার পর আমার কেকটা এইভাবে রেডি হয়েছে। সত্যি স্বাদে খুবই সুন্দর হয়েছে। আমি এর ওপরে হার্শিস মিল্ক স্প্রেড দিয়ে ভালো করে ছড়িয়ে নিয়ে তার মধ্যে একটু ডেয়ারি মিল্ক গুঁড়ো করে রেখেছিলাম, গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা ডেয়ারি মিল্ক ছড়িয়ে দিয়েছি আর ক্যাডবেরি জেমস দিয়ে ভালো করে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে ডেকোরেশন করে নিতে পারেন।
তবে আমি একটা কথাই বলবো, টেস্টের কোনো হেরফের হবে না। আমার মেয়ে বেশি ক্রিম পছন্দ করে না বলে আমি কেকে ক্রিম দিইনি। আপনারা চাইলে যে কোনো চকলেট ক্রিম বা হোয়াইট ক্রিম কেকের মধ্যে দিয়ে ডেকোরেশন করতে পারেন, তবে টেস্ট হবে পুরো দোকান থেকে কিনে আনা কেকের মতো, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি। আর একটা কথা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। দু হাজার পঁচিশ সবার খুব ভালো কাটুক, এই নিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।